আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের বার্থডে কেক বানিয়ে দেখাবো। আর আজকে বার্থডে কেকটা কিন্তু আমি চকলেট ফ্লেভারে বানাচ্ছি। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তবে আমি অনেক ভেবেচিন্তে অনেকগুলো ভিডিও দেখে অনেকগুলো টিপস নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। চেষ্টা করবো একেবারে ইজিলি আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করার জন্য। আসলে আমার একটা কাজিন আছে আর ওর কাছে বার্থডে কেক অনেক ভালো লাগে, তো আমি ভাবলাম ওকে একটা বার্থডে কেক বানিয়ে দিই, সারপ্রাইজ দেওয়া হোক। আর ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা একটু শেয়ার করে নিই। তো আমি প্রথমে একটা লাভ শেপের মোল্ড নিয়েছি আর আমি চারদিকে ঘি স্প্রেড করে দিলাম। আর এর মধ্যে আমি একেবারে পরিমাণ মতো করে কাগজটাকে কেটে তারপর চারদিক দিয়ে আটকিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে বেকিং পেপার ইউজ করতে পারেন। আমার কাছে নর্মাল কাগজ ছিল আর আমি ওইটা দিয়েই করেছি। আর এভাবে ঘি দিয়ে বা তেল ব্রাশ করে দিলে কি হবে, কেকটা কিন্তু নিচ দিয়ে লেগে যাবে না। আর এখন আমি একটা মিক্সিং বোলে চারটা ডিম নিয়ে নেব। আর আমি ডিমগুলোর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। যদি আপনারা ফ্রিজ থেকে বের করে নেন তাহলে কমপক্ষে ত্রিশ মিনিট আগে এটাকে নর্মালে রেখে দেবেন, মানে নর্মাল টেম্পারেচারে। তারপর এটাকে ব্যবহার করবেন। ঠান্ডা ডিম কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর আমি সবগুলো ডিমের সাদা অংশটা এর জন্য আগে বের করে নিচ্ছি, কারণ কেক বানাতে হলে প্রথমে আমাদের ডিমটাকে স্পঞ্জ করে নিতে হয়। আর এই স্পঞ্জটা কিন্তু কুসুম দিয়ে করলে সহজে হতে চায় না। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে অনবরত নাড়তে নাড়তে স্পঞ্জ করে নেব। এরকম ফোম বানাতে আমার প্রায় দশ মিনিটের মতো লেগেছে। আর আপনারা কিন্তু চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে তিন চার মিনিটের মধ্যে এরকম ফোম বানিয়ে নিতে পারেন। আর ফোম বানানো যেহেতু হয়ে গেছে, এখন আমি কুসুমটা দিয়ে দিচ্ছি। আর কুসুমটা দিয়ে দেওয়ার পর এটাকে আরেকটু মিক্স করে নেব। এই পর্যায়ে কিন্তু এটা আর ফোম হবে না, অর্থাৎ এটা জাস্ট আমার ডিমের ফোমটার সাথে মিশে যাবে। আর এটাকে এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অন্যান্য শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। এখানে আমি আইসিং সুগার নিয়েছি প্রায় হাফ কাপের পরিমাণ। আসলে চিনিটা নিজেদের একেবারে পরিমাণ মতো দিবেন, যারা বেশি মিষ্টি পছন্দ করে তারা বেশি দিবেন, আর যারা কম পছন্দ করে তারা কম দিবেন অবশ্যই। তবে কেকের জন্য আমি একটা স্ট্যান্ডার্ড মাপে নিয়েছি হাফ কাপ, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আইসিং সুগারের পরিবর্তে আপনারা চিনি পাটায় বেটে বা ব্লেন্ডার করে নিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে কিন্তু এটার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি প্রথমে এই দুটো উপকরণকে ভালো করে এভাবে ছেঁকে নিচ্ছি। অবশ্যই চালনি দিয়ে ছেঁকে নেবেন, আপনারা কিন্তু না চাইলে ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো করে এটা ব্যাটারটা তৈরি হবে না। আর তারপর আমি দিয়ে দিলাম কোকো পাউডার। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার নিয়েছি। আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন এই তিনটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব।
একেবারে স্মুথলি মিশিয়ে নিতে হবে। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে মিশিয়ে নেবেন। উল্টাপাল্টা করে মিশাতে গেলে, অর্থাৎ চামচ দিয়ে জাস্ট একটু আপনি যদি নাড়তেই থাকেন তাহলে কিন্তু এটা ভালো করে মিশবে না। আপনাকে অবশ্যই এভাবে শেপ করে মিশাতে হবে, মানে একটা কনসিস্টেন্ট ওয়েতে আপনাকে পুরো মিশ্রণগুলো এক করে নিতে হবে। আর এটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে আস্তে আস্তে করছি। আর এটা করতে করতে কিন্তু আপনার প্রায় তিন চার মিনিট লেগে যাবে। কেক বানানোটা একটু লেন্দি প্রসেস, আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে কিন্তু ইজিলি করা যায়। ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ তেল আর ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দেবো লিকুইড দুধ। আমি এই লিকুইড দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। এরপর রুম টেম্পারেচারে আসলে তারপর এটাকে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা কিন্তু এই ব্যাটারটা যত স্মুথলি মিশাবেন আপনাদের কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে। আমার কিন্তু ব্যাটারটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গিয়েছে, আর আপনারা হয়তো এটা কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন। চকলেট কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এটাকে এখনই ইনস্ট্যান্ট ওভেনে বেক করে নিতে পারেন। তবে আমি আজকে চুলায় কীভাবে কেক বানাতে হয় সেটাই শেয়ার করব। আর এখানে আমি আগে থেকে যে মোলটাকে রেডি করে নিয়েছিলাম তার প্রায় অর্ধেক পরিমাণ আমি দিয়ে দিচ্ছি চকলেট কেকের ব্যাটার। আপনারা কিন্তু এই ক্ষেত্রে মোলটাকে একেবারে ফুল করে দিতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ফুলে আপনার মোল্ডের বাইরে বেরিয়ে যাবে আর শেপটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এটাকে একটু ছেঁকে নিলাম যাতে করে লাম্প থাকলে সেটা বেরিয়ে যায়। আর এখন এটা সম্পূর্ণভাবে তৈরি। এখন আমি কড়াইতে ভালো করে বালু গরম করে নিয়েছি। আর এই কেকটা কিন্তু আপনারা বালি বা লবণ দিয়ে বেক করে নিতে পারেন। প্রথমে আমি বালিটাকে ভালো করে গরম করে নেব। একটু নেড়ে চেড়ে একেবারে যখন গরম হয়ে যাবে, অর্থাৎ একেবারে ধোয়া ওঠা গরম যখন হবে, তখন কিন্তু এটার মধ্যে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দেব। আর এই স্ট্যান্ডের উপরে আমি কেকটা দিয়ে দেব। কেকটাকে ভালো করে সেট করে নেওয়ার পর আমি এটাকে লো আঁচে বেক করে নেব প্রায় পঞ্চাশ মিনিটের মতো। আমার পুরোপুরি পঞ্চাশ মিনিট লাগেনি, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু কেকটা হয়ে গিয়েছে। তো আমি এখন টুথপিক দিয়ে একটু চেক করে নিলাম। যদি আপনারা দেখেন যে টুথপিকের গাটা পুরো ফ্রেশ এসেছে তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। এখন কেকটাকে নামিয়ে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। কেউ কিন্তু ভুলেও গরম গরম কেকটাকে বের করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। কেকটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে একটা প্লেটে এভাবে নিয়ে নেব। আর উপরে যে কাগজটা ছিল সেটা কিন্তু আমি এভাবে সরিয়ে দেব। এভাবে হাত দিয়ে উপরে কাগজটাকে সরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার কেকটা কিন্তু মোল্ডের গায়ে একটুও লাগেনি, কারণ আমি আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম।
আর এখন আমি এটাকে একেবারে আস্তে কেয়ারফুলি সরিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে হাফ কেটে নিয়েছি আর এটাকে আমার মনের মতো করে ডেকোরেট করে নিয়েছি। ডেকোরেটিং নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাকে দেখাবো। আপাতত আমার এই ভিডিওটা ছিল শুধুমাত্র কেকের। আর কেকটা যেহেতু বানানো হয়ে গিয়েছে, আপনারা কিন্তু এটাকে এভাবেও খেতে পারেন আর এভাবে হুইপিং ক্রিম দিয়ে বানিয়েও খেতে পারেন। আমি দেখতেই পারছেন এভাবে চারদিক দিয়ে হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি আর ওপর দিয়ে একটু নজল দিয়েও ডিজাইন করে নিয়েছি। আমি এভাবে আস্তে আস্তে পুরো কেকটাকে ডিজাইন করে নিলাম আর চারদিক দিয়ে চকলেট চিপস আর স্প্রিঙ্কলস দিয়ে দিয়েছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। তো দেখতেই পারেন কতটা সহজে আমি বানিয়ে নিলাম চকলেট কেক। আর আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। অন্তত একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে।